বিষয়মোহের সঞ্চয় হইতে সকল অহংকার উৎপন্ন হয়। আল্লাহর দাসত্ব করিলে বিষয়মোহ নিরসন হয়, ফলতঃ আল্লাহর নিকটবর্তী হয়। আল্লাহর নিকটবর্তীগণ বিষয়মোহের অহংকার হইতে মুক্ত থাকেন। মোহগ্রস্ত ব্যক্তি তাহার অভ্যন্তরীণ আপন রবকে সংস্কার সমুদ্রে ডুবাইয়া রাখে। পক্ষান্তরে যাহারা রবের দাসত্ব করে তাহারা রবকে সংস্কার রাশির উপর ভাসাইয়া তোলে। আপন সংস্কার বা শিরিক তারা তাহাকে নিজের মধ্যে আর ডুবাইয়া রাখে না। ইহারাই রবের জন্য আত্মসমর্পণকারী। রবের নিকটে যাহারা থাকেন তাহারাই সর্বযুগের আলে রসুল। তাহার দাসত্ব হইতে অহংকার করে না, অর্থাৎ তাহার বন্দেগী না করিবার মধ্যে গৌরবের কিছু মনে করে না, অর্থাৎ রবের দাসত্ব হইতে বা সালাত হইতে দূরে থাকিয়া কোনো বিষয়ের গৌরবে গৌরব অনুভব করে না। সালাতের বাহিরে কোনোই গৌরব মানুষের নাই, ইহা তাহাদের বেশ জানা আছে। ব্যাখ্যা সূরা আরাফ দুইশো ছয়। কোরান দর্শন মহান মাওলা শাহ্ সুফী সদরউদ্দিন আহমদ চিশতী আলাইহি সালাতু আসসালাম।